নামাজ পড়লে সওয়াব কয় গুণ? 70 গুণ সওয়াব আসেনি?
এগুলি মিথ্যা হাদিস, জাল হাদিস, বানাওয়াট হাদিস।
ক্লিয়ার হয়েছেন? আবার একটু মনোযোগ দিয়ে শুনুন কি তাহেরি হুজুর কি বলে আর এই হুজুর কি বলতেছে, মনোযোগ দিয়ে শুনুন এবং বুঝুন, পরবর্তীতে বাকিটা আসতেছে।
নামাজ পড়লে সওয়াব কয় গুণ? 70 গুণ সওয়াব আসেনি?
এগুলি মিথ্যা হাদিস, জাল হাদিস, বানাওয়াট হাদিস।
এখনো শেষ হয় নাই, আর একটু সময় নিয়ে ভিডিওটা দেখেন। তাহেরি হুজুর যে আউল পাউল কথা বলে ওয়াজ করে তার প্রমাণ এই হুজুর দিচ্ছে। খুব মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আর তাহেরি হুজুর যে বললো পাগড়ি মাথায় দিয়ে নামাজ পড়ালে 70 গুণ সওয়াব পাওয়া যায়, আসলে কি সত্য না জাল, তার প্রমাণ দিচ্ছে হুজুরে। খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন এবং অন্য ভাইদের জন্য ভিডিওটা শেয়ার দিন, আর যদি পারেন খুব সুন্দর একটা কমেন্টস করে দিন। চলুন শুরু করি।
পাগড়িতে নামাজ পড়লে সওয়াব কয় গুণ? 70 গুণ সওয়াব আসেনি? এই ফাগড়ি সাধারণ জিনিস না, অবজ্ঞা করেন না।
পাগড়ি পরে নামাজ পড়লে 70,000 গুণ বেশি সওয়াব পাওয়া যায়। জি, এই ধরনের মিথ্যা বানাওয়াট ইসলাম সমাজে আসার কারণে সঠিক ইসলাম সমাজ থেকে বিলুপ্ত হয়ে গেছে। সঠিক ইসলাম সমাজ থেকে কি বিলুপ্ত হয়ে গেছে। এত সস্তা নাকি তুমি পাগড়ি এক সাদা কাপড় মাথায় বেঁধে নামাজ পড়লে আর একদম মানে কিরাম 70,000 গুণ সওয়াব পেয়ে গেল। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাতুল জামাআতি আফদালু মিন সালাতিল ফাদ্দি বি 25 দারাজা বি 27 দারাজা। একা নামাজ পড়া চাইতে জামাতের সাথে নামাজ পড়লে কত গুণ সওয়াব বেশি? এক হাদিসে 25 গুণ, আর এক হাদিসে 27 গুণ। এই কম বেশিটা কেন হবে? ওয়াযালিকা মান তাওয়াদ্দাআ ফাআহসানাল ওযু। কম বেশি এই জন্য হবে যে পরিপূর্ণ সওয়াব পাওয়ার জন্য ওই ব্যক্তি কি করতে হবে? ঘরে ওযু করতে হবে, সুন্দরভাবে ওযু করে তারপরে যখন মসজিদে আসবে, তখন ওযু করে মসজিদে আসলে প্রত্যেক কদমে একটি করে তার মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হবে, আর এক কদমে তার গুনাহকে ক্ষমা করে দেওয়া হবে। এরপর যখন মসজিদে আসবে, মসজিদে এসে সালাত আদায় করে আর একটা নামাজের জন্য অপেক্ষায় থাকবে, যতক্ষণ অপেক্ষায় আছে সে যেন নামাজের মধ্যেই আছে। এইভাবে সওয়াব কম বেশি হয়। তাহলে একটা সওয়াব পাওয়ার জন্য 27 গুণ 50 গুণ সওয়াব পাওয়ার জন্য ঘর থেকে অজু করে, হ্যাঁ, লা ইউরিদু ইল্লা সালাহ, সে শুধুমাত্র নামাজের উদ্দেশ্যে ঘর থেকে বেরোয়েছে, অন্য কোনো উদ্দেশ্য নাই। তারপরে 25 গুণ 27 গুণ সওয়াব, আর উনি পাগড়ি পিছাই একেবারে 70,000 গুণ সওয়াব নিয়ে যাচ্ছে। এই ধরনের বানাওয়াট মিথ্যা সস্তা সওয়াব মানুষদেরকে বোঝানোর কারণে মানুষ তো 5 ওয়াক্ত নামাজ ওইভাবে পড়ে না, ঠিক আছে না? এক ওয়াক্ত পড়লেই তো তার 70,000 গুণ পেয়ে গেল, তাহলে আর বাকি 4 ওয়াক্ত পড়ার দরকার কি? অতএব এগুলি মিথ্যা হাদিস, জাল হাদিস, বানাওয়াট হাদিস। মনে রাখবেন, টুপি, পাগড়ি এগুলি পোশাক সমতুল্য, এগুলি পোশাক। নিঃসন্দেহে লেবাস তাকওয়া, হ্যাঁ, এটা হলো তাকওয়া সম্পন্ন লেবাস। লেবাসটা ঢিলা ঢালা হবে, জুব্বা হবে, পাঞ্জাবি হবে, টাইট না হবে, সুন্দর পোশাক, এটা অবশ্যই ভালো, মার্জনীয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাগড়ি পরতেন কখনো, ঠিক আছে, এটা পোশাক হিসাবে। টুপি পরতেন, হ্যাঁ, এবং কোর্তা পরতেন, সব ঠিক আছে। কিন্তু এগুলি পরলে পাগড়ি পরলে সওয়াব বেশি, টুপি পরলে সওয়াব কম, জুব্বা পরলে সওয়াব বেশি, পাঞ্জাবি পরলে সওয়াব কম, এইগুলি বক্তব্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই, এই পক্ষে কোনো হাদিস নেই। যারা এগুলি বলছে এগুলি সব ভিত্তিহীন কথা, ঠিক আছে? আর এই জন্য আমাদের দেশে ওই ইমাম সাহেবের পাগড়ি কোথা থাকে? ওই মেম্বারের সাথে লাটকা থাকে, মানে উনি এসে পট করে তকবির দিচ্ছে আর উনি পাগড়ি বাঁধছেন ওই 70,000 ফেরেশতা পাওয়ার জন্য, সওয়াব পাওয়ার জন্য। এত সহজ না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নামাজের সময় পাগড়ি পরেননি, তিনি পাগড়ি পোশাকে যেমন জামা সবসময় পরেছেন, টুপিও সবসময় পরেছেন, পাগড়িও সবসময় পরেছেন। শুধু নামাজ পড়তে টুপি পকেটে নিয়ে আসলাম, পুরো দিন টুপি মাথায় নাই, আর নামাজ যখন পড়বো তখন টুপি মাথায় দিলাম। তার মানে আপনি মনে করেছেন যে টুপি নামাজের অংশ, পাগড়ি নামাজের অংশ। জি, এগুলি মানুষদেরকে ইসলামের ভুল মেসেজ দেওয়া হচ্ছে, ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে। আল্লাহ যেন বোঝা।
আপনি অবশ্যই বুঝে গেছেন যে তাহেরি হুজুর যে কথাগুলো না বলছে যে পাগড়ি পরে নামাজ পড়লে 70 গুণ বেশি সওয়াব পাবে, আসলে এসব কথার কোনো ভিত্তি নাই, এগুলো জাল হাদিস, যেটা হুজুরে প্রমাণ করে দিয়েছে। ঠিক এমন অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে আমাদের জানা খুব জরুরি। এমন সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানার জন্য, বোঝার জন্য, মানার জন্য আপনারা এমন ইসলামিক পেজগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, ফলো দিয়ে। আসুন আমরা সঠিক ইসলাম জানতে মানতে একটু আগ্রহী হই।